হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তোমাদের সাথে পুজোয় ঘুরতে যাওয়ার কোনো ব্লগ আমি শেয়ার করতে পারিনি, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। আর আজকে পুজোর ব্লগটা দিচ্ছি, আজ প্রায় পুজোর লক্ষ্মী পুজোর পরে, তো এতদিন দেওয়ার সময় পাইনি, তো আজকে দিচ্ছি। তো দেখো আর বলো কেমন হয়েছে আমাদের এদিককার প্যান্ডেলগুলো, কেমন লাগছে তোমাদের, আমাকে কেমন লাগছে সবই বলো অবশ্যই। আর এই যে দেখো এখন যাচ্ছি রাস্তা দিয়ে, আর গেট রেডি টেডি করারও কোনো সময় পাইনি, ডিরেক্ট তোমাদের সাথে আমি দেখা করছি রাস্তায়। তো এই যে দেখো এটা হচ্ছে পারুলিয়ার ওখানকার একটা প্যান্ডেল, খুবই সুন্দর হয়েছে। নেমে দেখিনি, কিন্তু টোটোয় যেতে যেতে যে কটা দেখেছি। ডিরেক্ট এখন যাব শ্রীরামপুরের ওখানে যেই বৃন্দাবনের থিম করেছে, তো ওইটা দেখার জন্য। তো এর জন্য কোথাও নামছি না, ডিরেক্ট চলে যাচ্ছি। টোটোওয়ালাকে এটাই বলে রেখেছিলাম। আর আমরা যাচ্ছি এখানে ছোটো ঠাম্মা, রিপনা দিদি, আমি, আমার শাশুড়ি, রিপনা দিদির ছেলে, আমার বড় ঠাম্মা, রিপনা দিদির হাজব্যান্ড মানে জামাই দাদা, টোটোওয়ালা। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি আর খুবই এনজয় করছি। আর এটা গেছিলাম না নবমীর দিন, তো আমি এই পুজোর নবমীর দিনই শুধু ঘুরতে গেছিলাম, আর ঘুরতে যাইনি, আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি, তাই আজকে শেয়ার করছি। মানে যাচ্ছি আর একে একে ঠাকুরগুলো দেখছি, খুব ভালো লাগছে। প্রথমে তো ভেবেছিলাম যাবো না, এর জন্য একটু পুজোর সময় আমি কোনো ভিডিও দিতে পারিনি, কোনো ব্লগ করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। এই ভিডিওটাও ভেবেছিলাম দেবো না, কিন্তু এখন ভাবছি ফোনে ফেলে রেখে কী লাভ, তোমাদের সাথে শেয়ার করি, তাহলে ভালোই লাগবে। আর এই দেখো এটা হচ্ছে বৃন্দাবনের থিম। এই দেখো একে একে সব দেখতেই পাচ্ছ কত সুন্দর করে থিমটা করেছে, কি ভালো লাগছে। আর ওই ওপরে যে শিব ঠাকুরটা বসে রয়েছে না, আমরা না প্রথমে দেখিনি। আমি যে এখন বলছি তোমাদের, তখনও আমি যে ক্যামেরাটা ওপরের দিকে তুলেছি তখনও আমি দেখিনি যে ওপরে শিব ঠাকুর রয়েছে। পরে ঠাকুমা বলেছিল তখন দেখেছি। আর এই যে দেখো কত একে একে সবাইকে বসিয়ে রেখেছে, কোথায় কি হয়েছে সব বলেছে, সব সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, আর খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখো এখানে বানিয়েছে নিম, নিম গাছ, এটা বানিয়েছে নিম গাছ। আর পুরো প্যান্ডেলের থিমটা না বাঁশের থিম, মানে বাঁশ দিয়ে বানিয়েছে, কঞ্চি আর কি। আর ওই যে ওইদিকে দেখো আমাদের দুর্গা মা দাঁড়িয়ে রয়েছে, কতই না সুন্দর লাগছে। এই মুখটা দেখলে সারাদিন রাস্তা দিয়ে, মানে যতক্ষণ রাস্তা দিয়ে আসি যতটা এনার্জি আর কি লস হয়ে যায়, এখানে আসলে মুখটা দেখার পর যেন ফুল ব্যাটারি হয়ে যায়, পুরো এনার্জি চলে আসে, একটুও কষ্ট হয় না, এত ভালো লাগে দেখতে। মা তো মাই হয় না। তারপর এদিকে দেখো কথা বলতে বলতে চলো একটু বাইরের দিকে ঘুরে আসা যাক। আর অনেক তো ঘর মানে ভেতরটা দেখালাম, এখনও অনেকগুলো মন্দির ঘোরা বাকি রয়েছে। তো দেখো ওই সাইডটা ছিল আর পুরো রাউন্ড করেছিল তো জিনিসটা, সেই কারণে ওই সাইডটা দেখিয়েছি। এবার চলো এই সাইডটা দেখা যাক। আর এই দেখো এখানে মুসলিম হিন্দু এইসবেরও কোনো ব্যাপার না, সবই একসাথে দিয়ে রেখেছে। তো এই যে একে একে সব কিছুই দেখছো। আর আমার না খুব ভালো লাগছিলো এখানে গিয়ে, মনটা একদম মানে প্রথম মন্দির একদম এখানেই গিয়ে ঢুকেছি। আর রাস্তায় অনেক সুন্দর সুন্দর থিমওয়ালা মন্দির পড়েছে, কিন্তু এটা একটু দূরে ছিল। তো আমরা ভেবেছি কি তাহলে চলো সব সবার আগে ওখান থেকে ঘুরে আসি, তারপরে একে একে সব জায়গায় যাব। তো এই কারণে সব সর্বপ্রথম আমরা ওখানেই গেছি। আর এখানটায় করেছে বৃন্দাবনের থিম, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে প্রথমে তো ভেবেছিলাম কোথাও যাবোই না ঠাকুর দেখতে, হাজব্যান্ড বাড়ি নেই, মন খারাপ ছিল সেই কারণে। তারপর ঠাম্মা আমাকে দেখালো, ওই দেখ একটা শিব বসে রয়েছে, তোরা কি ওটা লক্ষ্য করেছিস? আমি বলছি না তো, এতক্ষণ ধরে ভিডিও করছি, প্যান্ডেলও দেখেছি, কিন্তু ওটা তো আর খেয়াল করিনি। তারপর ঠাম্মা বললো, তারপর তোমাদেরকে একটু দেখালাম, দেখলেই তো কি ভালোই না লাগছে, মহাদেব ওপরে বসে রয়েছে। তারপর এখানে আমি কটা ছবি তুলে নিচ্ছিলাম, আর সবাই আমি নিজেও ছবি তুলে নিচ্ছিলাম। আর এই যে দেখো ভিডিও করতে করতে ছবিটা তুলছিলাম। আমি বলছি এক কাজে দুই কাজ হয়ে যাবে, আবার ছবি তুলবো, আবার ভিডিও করব। তারপর মাকে বললাম, ঠাম্মাকে বললাম আসো না ছবি তুলি। তারপর ঠাম্মা আসলো, দেখো ঠাম্মাকেও কি ভালো লাগছে দেখতে। তো ঠাম্মা আসতে চাইছিলো না, আমি বলছি তোমাকে আমি আজকে নিয়ে যাবোই, তুমি যদি আমার সাথে না যাও তাহলে কালকে থেকে তোমার সাথে কথা বলবো না। ঠাম্মা বাধ্যতামূলক আমার সাথে গেছে। তারপর সারা রাস্তাও মানে ঘুমাতে ঘুমাতে গেছে, আবার ঘুমাতে ঘুমাতে এসেছে, আবার চুপচাপ ছিল, জানি না কেন এরকম ছিল। যাই হোক, কিন্তু ঠাম্মা গেছে, খুব ভালো লেগেছে, খুব মানে খুব ভালো লেগেছে, পুরো মন থেকে খুশি হয়ে গেছে। সবাই মিলে আনন্দ করেছি, এটাই অনেক ব্যাপার। যে গেছে মন খারাপ ছিল ওটা কোনো ব্যাপার ছিল না, মানে যখন প্যান্ডেলে ঢুকেছি সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, খুব ভালো লেগেছে সেই কারণে। তারপর এই যে সবাই মিলে খুব আনন্দ করছি, এখানে ছবি টবি তুলে নিচ্ছিলাম, ঠাম্মাকে ছবি তুলে দিয়েছি, ঠাম্মা, মা আর আমার শাশুড়ি, মানে মা তো শাশুড়ি আর বড় ঠাম্মা, ছোটো ঠাম্মা এটা আর ওটা বড় ঠাম্মা। তো সবাই মিলে ছবি তুলেছি, তুলে খুব আনন্দ করেছি। আর ওইদিকে তো রিপনা দিদিরা, মানে এই যে রিপনা দিদি, ও তো ভিডিও করছে, ও ছবি তুলছে, তো আমরাও ওরকম, আমি তো জাস্ট ভিডিওই করেছি। তো তারপর আমরা চলে আসছিলাম। তারপর বাইরেও একটা না ক্যামেরা মানে মানে ছবি তোলার জন্য একটা ছোট্ট করে স্টেজ করে দিয়েছে। আর এবার পুজোর সবথেকে সুন্দর একটা মুহূর্ত হচ্ছে, প্রত্যেকটা প্যান্ডেলে না একটা করে ছবি তোলার জন্য সুন্দর স্টেজ বানিয়ে দিয়েছে, সব কটা প্যান্ডেলে প্রায়। তো এইটা খুব ভালো লাগলে, ইউনিক একটা জিনিস। এতবার পুজো দেখেছি কখনো তো এইসব দেখিনি, এত থিমও কখনো অবশ্য দেখিনি। এইসব থিম দেখতে গেলে আগে বাইরে বাইরে বেড়াতে হতো, কত দূরে দূরে যেতে হতো, কিন্তু আমাদের কাছেই এত সুন্দর যে থিম হয়ে গেছে সেটা আর বলার দরকার নেই।
তারপর এখানে আমি একটা কারণেই হাসছিলাম, কারণটা তোমরা শুনলে তোমরাও হাসবে। আমি এই যে ভিডিওটা করছি না, তো ওখানে না জিমন্যাস্টিক হচ্ছিল, তো আমি ভিডিওটা একটা লোকের মাথার ওপর দিয়ে ক্যামেরাটা ধরে জিমন্যাস্টিকের ভিডিও করতে করতে এগোচ্ছিলাম, লোকটাও আমার দিকে তাকিয়ে রয়েছে আমি ভিডিও করছি বলে। লাস্টে পরে গিয়ে দেখে আমি ক্যামেরাই অন করিনি। এর জন্য আমি সবাইকে বলে হাসছিলাম যে আমি দেখো ওখান দিয়ে ভিডিও করতে করতে আসলাম, কিন্তু আমি ক্যামেরাই অন করিনি। তারপর এটা হচ্ছে ভান্ডারটিকুরির একটা জায়গা, তো ওখানেও এত সুন্দর করে প্যান্ডেল করেছে। এবার যাচ্ছি একটা খুব সুন্দর দুটো থিম করেছে, তো ওই দুটো থিমে। তারপর এই যে দেখো এখন রাস্তা দিয়ে চলে যাচ্ছি, আর এটা হচ্ছে ভান্ডারটিকুরি স্টেশন, আর ওখানেও লাইটিং করেছে। এই সামনেও একটা মন্দির আছে, মানে ওই পিছনেও ছিল আবার এই সামনেও, ভান্ডার স্টেশনের এপার আর ওপারেও দুটো ঠাকুর হয়েছে, তো খুবই সুন্দর। আর এই যে এখানে একটা সুন্দর করে লাইটিং করেছে, আমি ট্রাই করছিলাম একটু নেওয়ার, কিন্তু রাস্তার দিকে ফোন বেরিয়ে যাচ্ছে, এর জন্য আমি এখানকার লাইটিংগুলো না ভালোভাবে ফোনে ফুটেজ তুলতে পারছিলাম না। তো এই যে দেখো খুবই সুন্দর করে লাইটিং করেছে, এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। ঠাম্মা বলছে কি খিচুড়ি প্রসাদ খাবো, নাম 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, কিন্তু খিচুড়ি প্রসাদ খাবো কি, ওখানেও দেখি কত লাইন পড়েছে, কিন্তু খিচুড়িটা না এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো, তো মানে মনে হচ্ছিলো কি যাই গিয়ে খাই। আর এই যে দেখো থিম, বললাম না সামনে একটু ভালো থিম আছে, তো এই দেখো একটা থিম খুবই সুন্দর করেছে এটা। প্রথমে ভেবেছিলাম কি এই থিমটা দেখব, তো লাইন দেখে ঘুরে আর একটা থিমের কাছে চলে গেছি। মানে এটা দেখার মতন ধৈর্য আমাদের ওই লাইন দেখে ঘোরার মানে সময় ছিল না। আমি বলছি কি এত সবাই এখন ঠাকুমার মাজা ব্যথা, এতক্ষণ ধরে লাইন ধর লাইন দাঁড়িয়ে থাকতেও পারবে না, সে গেছে টোটোয় করে করে। তারপর আমরা বলছি বেলাইনে একটু ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু এটা ঢুকতে দেয়নি। তারপর আমরা চলে গেছি। পরে আবার এই যে এখানে একটু ট্রাই করছিলাম ঢোকার, কিন্তু ওরা ঢুকতে দেয়নি। পরে এই দেখো পরের একটা আর একটা যেটা আছে ওটাও খুব সুন্দর করেছে। তো এই থিমটার মধ্যে ঢুকতে মানে এটার গেট এত সুন্দর করেছে দেখো, ওয়াও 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 ওয়াও, খুবই সুন্দর করেছে এটার গেটটা। আর এই লাইটিংগুলো না আমি এবার ফার্স্ট টাইম দেখলাম, এর আগে না কখনো দেখিনি গাইজ। তো কত সুন্দর লাগছে দেখো। আর আজকে যে আমি ভিডিও করছি পাবলিকের সামনে, মানে আমি কখনো পাবলিকের সামনে ভিডিও করিনি, তো আজকে আমি বলছি যা হয়ে যাক আমি ভিডিওটা করে ছাড়বো। এখানকার কেউ আমাকে চেনে না আর আমিও কাউকে চিনি না, তো ভিডিওটা যদি করি আমার ভিডিওটাই থেকে যাবে, আর যদি আমি ভিডিও না করি ওই লজ্জাও লাগবে, আবার আমার ভিডিও পাবো না। কিন্তু আমি এই লজ্জাটা কাটিয়ে যদি ভিডিওটা করি এখন, আমি বাড়ি গিয়ে একটা ভিডিও মানে ফুটেজ তো পাবো। আর ওই কোথাকার কে কেউ আমাকে চেনে না কিংবা কি ওইসব ভেবে কোনো লাভ নেই। তো আমি যাই হয়ে যাক আমি ভিডিও করেছি, আমার খুব ভালো লেগেছে, আমার এরকম আস্তে আস্তে যেন লজ্জাটা কেটে যায়। আর এই দেখো আর একটা থিম, তো এটার ভেতরেও না অপূর্ব সুন্দর, অপূর্ব। এটা তো জাস্ট মানে কিছু বলার নেই, এতটাই সুন্দর ছিল, এতটাই সুন্দর ছিল, মানে মনে হচ্ছিলো কি এর থেকে বেরোবো না। কিন্তু ওখানকার লোকগুলোকে আর বেশিক্ষণ থাকতে দেয়, যা যেইটুখানি সময় সময় এই যা কিন্তু বলছিলো যে বেরিয়ে যেতে। তারপর এই যে দেখো ওখান থেকে বেরিয়ে এইখানে এসছি, দেখি এখানে ভিড় কমে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে এই লাইনেও দাঁড়িয়ে পড়েছি। তারপরে এই ঠাকুরটাও দেখেছি। প্রথমে এখানে দাঁড়ানোর চেষ্টা করেছি, কিন্তু এখানে লাইন দেখে ভয়ে চলে গেছি। তারপরে ওই প্যান্ডেলে গেছি, ওই প্যান্ডেলে গিয়ে লাইন দেখে তারপরে এখানে এসেছি, এখানে লাইন দাঁড়িয়ে তারপরে ঠাকুর দেখেছি। ঠাকুর দেখার পর না আবার ওখানে গেছি। আমরা বলছি কি তাহলে এখানে লাইন কমে গেছে, তাহলে ওখানেরও লাইন কমে গেছে, চ। তো একটা প্যান্ডেলে আমরা দুবার করে গেছি। তারপরে ওই প্যান্ডেলে গিয়ে তারপরে যাই হোক একটু দূরেই লাইন ছিল, কিন্তু লাইনটা এগিয়ে যাচ্ছিলো, সেই কারণে আবার গেছি ওই প্যান্ডেলে। প্যান্ডেলে গিয়ে তারপরে লাইন দাঁড়িয়ে তারপর ঠাকুর দেখেছি। আর এই প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে, মানে বলার বাইরে। দেখো তোমরাই দেখো এত সুন্দর হয়েছে, মানে মা তো মাই হয়, তো মাকে পুরো স্বর্ণের মধ্যে মনে হচ্ছে স্বর্ণের মধ্যে ঢেকে রেখে দিয়েছে, এত ভালো লাগছে দেখতে। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো গাইজ। দেখো আমাদের দুর্গা মা এই আসলো, ওই আসছে আসছে, এই কথাটাই বেশ ছিল, কখন যে চলে গেল ওটা মানে আর বোঝা গেল না। তো এই যে দেখো মা এসেছে, নবমীও হয়ে গেছে, মা চলে গিয়ে লক্ষ্মী মাও চলে আসলো, লক্ষ্মী মাও চলে গেল। এরপর আমাদের কালী মা আসবে, ওই কালী মায়ের অপেক্ষায় রইব। কি তাড়াতাড়ি যে এই আশ্বিন মাসটা আসে, আশ্বিন মাসটা কার্তিক মাসটা কেটে যায় ভগবান জানে। দেখো কত ভালো লাগছে প্যান্ডেলটা, পুরো পাখির বাসায় থিম করেছে এটা, খুবই সুন্দর খুবই। কিন্তু এটা বেশি বড় করেনি, এটা ছোটোখাটোর মধ্যেই ছিল, বড় ছিল ওই পতাকার ওটা, তো ওই প্যান্ডেলটা বেশি বড় ছিল। তারপর এদিকে আমার শাশুড়ি আর আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। তারপর বললাম চলো আর থাকবো না এখানে, অন্য ওই প্যান্ডেলটায় যাওয়া যাক না। তারপর এদিকে বাইরে বেরিয়ে যাই। এ দেখো তোমাদের একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই, তোমরা দেখো কেমন হয়েছে। তারপর ঠাম্মাকে বললাম চলো, আর রিপনা দিদি তো ছবি তুলতে ভিডিও করতে রিপনা দিদি ব্যস্ত, দেখো ওখানে ছবি তুলছে ভিডিও করছে। এই করতে করতে আমাদের প্যান্ডেলগুলো ঘোরা হয়ে যাচ্ছে। তারপর দেখো এই প্যান্ডেলে এসে আমরা বলছি চলো লাইন দাঁড়াই। তারপরে লাইন দাঁড়াতে দাঁড়াতে দেখি পুরো রেল লাইনের সাইডে তো দেখো ট্রেন যাচ্ছে। আর আমার না ট্রেন দেখতে খুব ভালো লাগে, ছোটোবেলা থেকেই ট্রেন দেখতে ভালো লাগে। আমি এত বড় হয়ে গেছি এখনও ট্রেন গেলে না হাঁ করে তাকিয়ে থাকি যতক্ষণ ট্রেনটা না চলে যায়, কেন জানি না আমার ট্রেনে চাপতেও প্রচণ্ড ভালো লাগে। তারপরে দেখো লাইনে দাঁড়িয়ে রয়েছি, এটা অনেক দূরে প্যান্ডেল কত দূর আর আমি কত দূর, এত দূরে লাইন দাঁড়িয়ে রয়েছি। তারপর লাইন দাঁড়াতে দাঁড়াতে আর ধৈর্য ধরছে না, ওই দেখো ওখানেও ছবি তোলার টেজ করে দিয়েছে। আবার প্রথমে যে থিমটায় গেছি ওখানেও ছবি তোলার জন্য টেজ করে দিয়েছে। আবার এখানে তো টেজ করা লাগতো না, ভেতরেই এত সুন্দর সুন্দর থিম আছে, ওগুলো যথেষ্ট, এখানে আর উঠে ছবি তোলা লাগবে না, এতটাই সুন্দর।
তো বন্ধুরা এখানকার ভেতরের ভিউ তো প্রচুর সুন্দর, প্রচুর সুন্দর। তো এই ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, সেই কারণে এখানকার ভিউ আরও যেই জায়গায় গেছি সেগুলো এখন শেয়ার করতে পারছি না, পরে শেয়ার করবো। আর ভিডিওটা আজকে এইটুকু, টাটা বাই, ভালো।